দীর্ঘ ছয় বছর তিন মাস চোদ্দ দিন পর, অর্থাৎ একটানা ছয় হাজার তিনশো দশ নয় দিন পর বাংলাদেশি জাতীয়তাবাদের যে অক্সিজেন এবং ইঞ্জিন জনাব তারেক রহমান ফিরছেন। গণতন্ত্রের যে মশাল, সে মশাল নিয়ে ফিরছেন। ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য উনি ফিরছেন। সমাজে ন্যায় বিচার, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা, কর্মসংস্থান, অর্থনীতি, বিনিয়োগ এবং সুশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন, তারপর শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষি এবং কৃষকের উন্নয়নের যে বার্তা, টোটাল দেশ গড়ার যে রূপরেখা, সেটা বাস্তবায়নের জন্য উনি ফিরছেন। এবং আগামীকাল বিএনপির পক্ষ থেকে এবং সমগ্র বাংলাদেশি জাতীয়তাবাদীদের পক্ষ থেকে তিনশো ফিটে হবে জনসমাবেশ। সেই জনসমাবেশে উপস্থিত থাকার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ নেতাকর্মী ইতিমধ্যে তিনশো ফিটের আশেপাশে জড়ো হয়েছেন। বর্তমানে কিছুক্ষণ আগে জানা গেছে যে ঢাকায় প্রায় পঞ্চাশ লক্ষাধিক সিমদারি, নতুন সিমদারি লোক ঢাকায় প্রবেশ করেছে। আশা করছি বাংলাদেশের ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালে ত্রিশে মে উনি প্রমাণ করেছিলেন যে উনার মৃত্যুতে বাংলাদেশের প্রায় তিরিশ লক্ষ নেতাকর্মী, তিরিশ লক্ষ জনগণ ওই দিন নামাজ পড়েছিলেন। ঠিক তেমনি আগামীকাল আমাদের যে তারুণ্যের অহংকার এবং গণতন্ত্রের যে প্রতীক, পরিবর্তনের যে প্রতীক জনাব তারেক রহমানের আগমনে প্রায় অর্ধ কোটি নেতা কর্মী এবং জনসাধারণ আগামীকালের যে সমাবেশ, সে সমাবেশে উপস্থিত থাকবে এবং নেতাকে বরণ করে নেবে।